এবং অনেক ক্ষেত্রে কিছু এমন প্রবলেম নিয়ে রুগী আসে যে সে যে কাজটা করে সে কাজটাই তার প্রবলেমের জন্য তৈরি। তো রুগী বলে, স্যার এই কাজটা না করলে তো আমার পেটই চলবে না।
জি
পাঁচ দিন, দশ দিন, সাত দিনও ভালো হচ্ছে না, যেটাকে আমরা বলছি ক্রনিক পেইন, ক্রনিক হয়ে যাচ্ছে।
জি
সো কোনো পেইন যদি দীর্ঘস্থায়ী হয়ে যায় সেটার জন্য ফিজিওথেরাপি একেবারে ম্যান্ডেটরি।
স্থায়ী হয়,
ফিজিওথেরাপি একটা ছোট্ট শব্দ, বাট ফিজিওথেরাপির আসলে কর্মক্ষেত্র অনেক বড়। তার টোটাল কেয়ারটা যেন এনশিওর করতে পারি, সে যেন নিজেকে ম্যানেজ করতে পারে থ্রু আউট লাইফ, এই প্রবলেমটা থেকে সে মুক্তি পেতে পারে। যত ধরনের নার্ভ রিলেটেড প্রবলেম আছে, যেমন স্ট্রোক, প্যারালাইসিস, মুখ বাঁকা হয়ে, মাস্কুলোস্কেলেটাল প্রবলেমের পেশেন্ট। মাস্কুলোস্কেলেটাল বলতে আমরা বুঝি মাসেল এবং আমাদের শরীরের বোনস, জয়েন্ট।
বোনসের জয়েন্ট।
থেরাপির আসলে অনেকগুলো অংশ আছে, যেমন সোর্সটা খুঁজে বের করা।
জি
শুধুমাত্র যদি আমি ব্যথার ট্রিটমেন্ট করি, এটা ওষুধ খাই বা ব্যথার জায়গায় ম্যাসেজ করি, সেটা আমি ব্যথাটাকে ট্রিটমেন্ট করছি, ব্যথার উৎপত্তিস্থল কিন্তু ট্রিটমেন্ট করছি না, চলবে না।
জি জি
তো তার সেই কাজটা করেও সে কি করে সুস্থ থাকতে পারে বা তার কাজটাকে কি করে সে মডিফাই করে করতে পারে, এই টোটাল জিনিসটাকে আমরা বলি কমপ্লিট ম্যানেজমেন্ট।
মডিফাই করতে পারে। জি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহীতে সুদীর্ঘ বারো বছরের অধিক সময় ধরে ব্যথা নিরাময়ে ফিজিওথেরাপি নিয়ে কাজ করছেন জনাব আমানত উল্লাহ মুন, যার নিজস্ব প্রতিষ্ঠান ফিজিও পয়েন্ট। তো ফিজিও পয়েন্টের কর্ণধার জনাব আমানতুল্লাহ মুনের সাথে আমরা আজকে কথা বলবো ফিজিওথেরাপির বাংলাদেশে স্পেশালি রাজশাহীর অবস্থা এবং আমাদের করণীয় বিষয় নিয়ে। জনাব আমানতুল্লাহ মুন, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
প্রথমেই একটু সংক্ষেপে জানতে চাইবো আপনার পরিচয় আমরা জানি, তারপরে আপনার মুখ থেকে একটু আপনার মতো করে যদি আপনার এই পরিচয়টা যদি সংক্ষেপে দিতেন।
আচ্ছা, অলরেডি একটা পরিচয় আপনি বলেছেন যে আমি ফিজিও পয়েন্টের কর্ণধার।
এক্স্যাক্টলি,
এর সাথে আমার পেশাগত আরেকটা পরিচয় হচ্ছে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কর্মরত আছি, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় ক্রিকেট দলের টিম ফিজিও হিসেবে কর্মরত আছি। এর সাথে আমি Institute of Health Technology Rajshahi, যেখানে ফিজিওথেরাপির ব্যাচেলর কোর্স সম্পন্ন করা হয়, এই কোর্সেরও আমি একজন ফ্যাকাল্টি, গেস্ট ফ্যাকাল্টি হিসেবে কর্মরত আছি।
এক্সেলেন্ট। জি, মাশাআল্লাহ। এবার জানতে চাইবো আপনার নিজস্ব প্রতিষ্ঠান ফিজিও পয়েন্ট, এই ফিজিও পয়েন্ট নিয়ে আপনি সুদীর্ঘ সময় ধরে কাজ করছেন, কি প্রেক্ষাপটে কেন আপনি এই ফিজিও পয়েন্টটা প্রতিষ্ঠা করলেন?
রাজশাহীতে ফিজিওথেরাপি আমার আসলে চাকরির সূত্রে রাজশাহীতে আসা।
আচ্ছা,
তো রাজশাহীতে এসে আমি তখন বাংলাটা ক্রিকেট একাডেমিতে কর্মরত ছিলাম।
জি
তো তখন যেটা অনুভব করলাম যে ফিজিওথেরাপি চিকিৎসাটা রাজশাহী শহরে কম বেশি কিছুটা ছিল, কিন্তু টোটাল কেয়ারটা ছিল না। তো আমাদের প্রধান যে জিনিসটা নিয়ে আমরা চিন্তা করেছি যে রুগীরা শুধু এখানে এসে ট্রিটমেন্ট নিবে, নিয়ে চলে যাবে তা না, তারা এখানে আসবে, ট্রিটমেন্ট নিবে, তাদের সমস্যাটাকে বুঝবে এবং এই সমস্যাটা পরবর্তীতে আবার যেন না হয় কি করে তারা এই জিনিসটা ম্যানেজ করবে। এবং অনেক ক্ষেত্রে কিছু এমন প্রবলেম নিয়ে রুগী আসে যে সে যে কাজটা করে সে কাজটাই তার প্রবলেমের জন্য তৈরি। সো অনেক ক্ষেত্রে খুব সহজেই আমরা বলে দিই আপনি এই কাজটা আর করবেন না। তো রুগী বলে স্যার এই কাজটা না করলে তো আমার পেটই চলবে না।
জি,
তো তার সেই কাজটা করেও সে কি করে সুস্থ থাকতে পারে বা তার কাজটাকে কি করে সে মডিফাই করে করতে পারে, এই টোটাল জিনিসটাকে আমরা বলি কমপ্লিট ম্যানেজমেন্ট।
মডিফাই করতে পারে। জি,
তো ফিজিও পয়েন্ট তৈরি করার প্রধান উদ্দেশ্য ছিল যে আমরা এমন কেয়ার দেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র তার ব্যথা নিরাময় আমরা করব না, তার টোটাল কেয়ারটা যেন এনশিওর করতে পারি, সে যেন নিজেকে ম্যানেজ করতে পারে থ্রু আউট লাইফ, এই প্রবলেমটা থেকে সে মুক্তি পেতে পারে।
আচ্ছা,
এটাই ছিল আমাদের ফিজিওথেরাপি ফিজিও পয়েন্ট প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য।
এক্সেলেন্ট। তো ফিজিও পয়েন্ট আপনি এস্টাবলিশ করলেন, এখন বর্তমানে আপনারা কি কি ধরনের এখানে সেবা দিয়ে যাচ্ছেন?
আমরা তো প্রধানত হচ্ছে আমাদের ফিজিওথেরাপি, যেটা যদিও ফিজিওথেরাপি একটা ছোট্ট শব্দ, বাট ফিজিওথেরাপির আসলে কর্মক্ষেত্র অনেক বড়।
জি,
ফিজিওথেরাপির আসলে অনেকগুলো অংশ আছে, যেমন ইলেকট্রোথেরাপি সবাই নামে জানে যে ইলেকট্রিক্যাল মেশিনস ইউজ করা, exercise, manual therapy, even though latest treatment একটাকে আমরা ড্রাই নিডলিং বলি, যেখানে আকুপাংচারের মতো সুচ ইউজ করা হয়, এগুলো সব বিভিন্ন লেটেস্ট অ্যাডিশন এবং এক্সারসাইজ, রিহ্যাবিলিটেশন সবই ফিজিওথেরাপির অংশ।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করি যে আমরা বিভিন্ন রকম ট্রিটমেন্ট মডালিটিস ইউজ করতে, শুধুমাত্র তার ব্যথার উপশম না, বিভিন্ন রকম ট্রিটমেন্ট টেকনিক্স, নতুন নতুন টেকনিক্স আসতেছে, এই টেকনিক্সগুলোর সাথে যুগের সাথে তাল মিলিয়ে আমরা যেন বেটার কেয়ার দিতে পারি সেটাই আমরা করি।
আচ্ছা
আর প্রধান যদি বলে থাকি, আমাদের প্রধান সবচেয়ে বেশি সংখ্যক আমরা দেখি হচ্ছে মাস্কুলোস্কেলেটাল প্রবলেমের পেশেন্ট।
আচ্ছা,
মাস্কুলোস্কেলেটাল বলতে আমরা বুঝাই মাসেল এবং আমাদের শরীরের বোনস, জয়েন্ট, এই রিলেটেড যে প্রবলেমগুলো হচ্ছে, এটা হচ্ছে ফিজিওথেরাপির প্রধান প্রধান ক্ষেত্র।
বোনসের জয়েন্ট, জি,
আর দ্বিতীয় ক্ষেত্র যদি বলে থাকি কম বেশি নিউরোলজিক্যাল প্রবলেম, যত ধরনের নার্ভ রিলেটেড প্রবলেম আছে, যেমন স্ট্রোক, প্যারালাইসিস, মুখ বাঁকা হয়ে যাওয়া, এই জাতীয় প্রবলেমগুলোতেও ফিজিওথেরাপি খুব বড় একটা ভূমিকা দিয়ে থাকে।
আচ্ছা, ভূমিকা রাখে।
এর পাশাপাশি স্পোর্টস ফিজিওথেরাপি নামে সবাই এখন পরিচিত, যে আমাদের স্পোর্টস রিলেটেড যে ইনজুরিগুলো হয় তাদের ট্রিটমেন্ট এবং রিহ্যাবিলিটেশন, এটা আমাদের একটা বড় সেক্টর।
জি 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 জি
যেহেতু আমরা ফিজিওথেরাপি আসলে ফিজিও পয়েন্ট হচ্ছে একটা আউট পেশেন্ট ইউনিট, মানে আউটডোর ট্রিটমেন্ট দিয়ে থাকি, এই কারণে আমরা এখানে এই অংশগুলোই মেইন ট্রিটমেন্ট করতে পারি।
জি
এর বাইরে অনেক ধরনের ট্রিটমেন্ট ফিজিওথেরাপির আছে যেগুলো ইনপেশেন্ট বেসড, যেমন অপারেশনের পরবর্তীতেই একটা পেশেন্টের ফিজিওথেরাপি লাগতে পারে, আইসিইউ বেসড ফিজিওথেরাপি লাগতে পারে।
জি, আচ্ছা,
এই কেয়ারগুলো যেহেতু আমরা আউট পেশেন্ট বেসড, এগুলো আমরা দিতে পারি না, বাট অন্যান্য ক্ষেত্রে এই অংশগুলোতে ফিজিওথেরাপি খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে।
এক্সেলেন্ট।
এটাতে গুলো আপনারা কি সেবা দিচ্ছেন সে বিষয়ে। তো আমি বা একজন লোক কিভাবে বুঝবে যে তার এখন একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়া প্রয়োজন, মানে আমরা সাধারণ লোক যারা আছি?
কি করে ধারণা করবে?
জি,
এটা খুব ভালো একটা প্রশ্ন। এটার আসলে একটা দিক হতে পারে যে প্রধানত যদি আপনি মনে করেন যেটা মাস্কুলোস্কেলেটাল প্রবলেম, আপনি যদি মনে করেন যে এটা আমার মাংসপেশি জয়েন্ট রিলেটেড প্রবলেম, সেক্ষেত্রে ফিজিওথেরাপি আপনার ফার্স্ট চয়েস হতে পারে।
আচ্ছা, জি, ওকে,
তো সেক্ষেত্রে আপনি এটা একটা অপশন হতে পারে যে ফিজিওথেরাপি একটা ট্রিটমেন্ট। সেকেন্ড আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ছোটোখাটো পেইন দৈনন্দিন জীবনে আমাদের সবারই হয়।
জি জি
ধরেন আপনি কোনো কারণে একদিন একটু ওভারওয়ার্ক করছেন, রাতে বেশি স্টাডি করছেন, কোনো কারণে লম্বা সময় বসেছিলেন, পরদিন সকালে ঘুম থেকে উঠে আপনার অনেক ব্যাক পেইন, এটা একটা স্বাভাবিক প্রসেস।
জি
সেটা হয়তো আপনার কোনো কোনো ক্ষেত্রে আপনি একটা সামান্য ফার্স্ট এড পেইনকিলার খেতে পারেন, গরম সেক দিতে পারেন, কয়েকদিন পরে পেইনটা হয়তো চলে গেল।
জি
হ্যাঁ, এরকম হলে হয়তো আপনার ফিজিওথেরাপিতে আসার প্রয়োজন পড়ছে না। কিন্তু এই জিনিসটা যদি আপনার ফ্রিকোয়েন্টলি নিয়মিত হতে থাকে, তাহলে সেটা একটা ইন্ডিকেশন যে আপনার শরীরের ইন্টারনালি কোনো কিছু রং, সেক্ষেত্রে হয়তো আপনার ফিজিওথেরাপিতে আসা হতে পারে।
জি জি যেতে পারে,
অথবা আপনার একটা পেইনের এপিসোড তৈরি হয়েছে, সেটা ওভার the time পাঁচ দিন, দশ দিন, সাত দিনও ভালো হচ্ছে না, যেটাকে আমরা বলছি ক্রনিক পেইন, ক্রনিক হয়ে যাচ্ছে।
জি
সো কোনো পেইন যদি দীর্ঘস্থায়ী হয়ে যায়, সেটার জন্য ফিজিওথেরাপি একেবারে ম্যান্ডেটরি।
স্থায়ী হয়, জি,
এই এই দুইটা মেইন ইন্ডিকেশন হতে পারে যেক্ষেত্রে আপনি মনে করতে পারেন যে ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন আপনার হওয়া উচিত।
ফিজিওথেরাপির কাছে। আমি বুঝলাম যে আমার ফিজিওথেরাপিস্ট কাছে যেতে হবে। এখন কোশ্চেন হচ্ছে আমি কি নিজে নিজেই যেতে পারবো নাকি কোনো চিকিৎসকের রেফারেন্স বা রিকমেন্ডেশন লাগবে?
এক্ষেত্রে দুটা পদ্ধতি ঠিক আছে।
জি
আপনি সাধারণত সমস্যার জন্য, আমরা সাধারণত নির্দিষ্ট সমস্যার জন্য ডক্টরের কাছে যাই, জেনারেল প্র্যাকটিশনারের কাছে যেতে পারেন বা স্পেশাল যেতে পারেন।
জি জি
তারা যদি মনে করেন যে ফিজিওথেরাপির প্রয়োজন, তারাও আমাদের কাছে ফিজিওথেরাপির জন্য রিকমেন্ড করেন।
হুম
এটা একটা প্রসেস। সেকেন্ড একটা প্রসেস, ফিজিওথেরাপিস্টের মধ্যে আসলে সবাই ফিজিওথেরাপিস্ট না।
হুম
ফিজিওথেরাপি সেবা যেই দেয় তিনি কিন্তু ফিজিওথেরাপিস্ট, সবাই ফিজিওথেরাপিস্ট না।
আচ্ছা,
অনেকে ফিজিওথেরাপি টেকনিশিয়ান, অনেকে ফিজিওথেরাপি সহকারী।
আচ্ছা আচ্ছা,
তো যারা physiotherapist, that means physiotherapy qualified, যারা ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি হোল্ডার ফিজিওথেরাপিতে, তারা ক্যাপেবল আপনাকে অ্যাসেস করার।
জি জি ওকে,
সো আপনি যদি কোয়ালিফাইড একজন ফিজিওথেরাপিস্ট সরাসরি যান, উনি আপনাকে অ্যাসেসমেন্ট করে নির্ধারণ করতে পারবেন যে আপনার ফিজিওথেরাপি কতটুকু প্রয়োজন।
জি, আচ্ছা,
এবং যদি আপনি সরাসরি ফিজিওথেরাপিস্টের কাছে যান এবং সেই সাথে আপনার ডক্টরেরও কনসালটেশন প্রয়োজন হয়, ফিজিওথেরাপিস্টই আপনাকে রিকমেন্ড করবেন যে হ্যাঁ, আপনার ডক্টরের কনসালটেশনও দরকার।
জি, আচ্ছা।
সো আপনি যদি একজন প্রপার কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের কাছে যান, দুটো অপশনই ওপেন। আপনি চিকিৎসকের পরামর্শ আসতে পারেন, আপনি সরাসরি ফিজিওথেরাপিস্টের পরামর্শ হতে পারেন,
অর্থাৎ আমি যেতেই পারি একজন ফিজিওথেরাপিস্টের কাছে নিজে নিজে, কিন্তু সেক্ষেত্রে আমাকে কনফার্ম করতে হবে যে আমি একজন রিয়েলি একজন স্কিল্ড ফিজিওথেরাপিস্টের কাছে আমি যাচ্ছি।
স্কিল ফিজিওথেরাপিস্টের কাছে যান। জি
এক্সেলেন্ট, এক্সেলেন্ট.
ব্যথা হলে অনেক সময় আমরা পেন কিলার খাই অথবা হচ্ছে একটু ম্যাসেজ ইত্যাদি করে ব্যথাটাকে রিলিফ করার চেষ্টা করি।
জি,
তো ফিজিওথেরাপির দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু ঠিক বা ভুল?
আচ্ছা, একটু আগে যেমন বললাম যে ব্যথা আমাদের জীবনের অংশ, ব্যথা আপনার হবেই।
জি
আপনি একদিন একটু বেশি লম্বা সময় দাঁড়ায় থাকলে আপনার পা ব্যথা করবে, এটা ওয়ারিডর কিছু নাই।
জি জি
ব্যথা একটা পজিটিভ রেসপন্স আমাদের বডি। ব্যথাটা যদি কখনো দীর্ঘস্থায়ী হয়ে যায় সেক্ষেত্রে ট্রিটমেন্ট লাগবে। দ্বিতীয় আরেকটা ফ্যাক্টর আমরা বলবো, সেটা হচ্ছে ব্যথার সোর্সটা খুঁজে বের করা।
জি
শুধুমাত্র যদি আমি ব্যথার ট্রিটমেন্ট করি, এটা ওষুধ খাই বা ব্যথার জায়গায় ম্যাসেজ করি, সেটা আমি ব্যথাটাকে ট্রিটমেন্ট করছি, ব্যথার উৎপত্তিস্থল কিন্তু ট্রিটমেন্ট করছি না।
জি
যেমন একটা এক্সাম্পল, কারো যদি কোমরে পিএলআইডি হয়, ধরুন কোমরে পিএলআইডি হতে পারে, কোমরে পিএলআইডির জন্য কিন্তু তার কাপ মাসেলে ব্যথা হতে পারে।
আচ্ছা। আচ্ছা
আপনি যদি শুধুমাত্র কাপ মাসেলকে ম্যাসেজ করতে থাকেন আর ওষুধকে ব্যথা কমাতে থাকেন, আপনার প্রবলেম কোনোদিন ভালো হবে না।
আচ্ছা, মানে আমি মূল সোর্সকে আমি হাতই দিলাম না।
সো এটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আমার ব্যথার সোর্সটা খুঁজে বের করা।
জি এক্স্যাক্টলি,
সো সোর্স খুঁজে বের করলে আমার ট্রিটমেন্টটা ভালো হবে বা আমার আমার সম্পূর্ণ কেয়ার করা পসিবল হবে। তো শুধু ব্যথা মানে ব্যথাটাকে চাপায় রাখা না, সো এটাকে আমি একটা প্রপার সোর্স বের করতে চাবো, এটাই হবে আমার সর্বোত্তম পন্থা।
একদম এক্সেলেন্ট। ফিজিওথেরাপির মাধ্যমে কি কি ধরনের পেইন বা হচ্ছে প্রবলেমকে আমরা আসলে সলভ করে থাকি?
ফিজিওথেরাপিতে আমরা বলবো যে আমাদের প্রথম টার্গেট আমরা পেইনের চিকিৎসা করব, পেইনের উপশম করব।
আচ্ছা, যে কোনো ধরনের পেইন।
দ্বিতীয় কথা, আমরা ফাংশনাল ক্যাপাসিটি ইমপ্রুভ করার চেষ্টা করব।
আচ্ছা,
এটা আমি আপনাকে এক্সাম্পল এমনভাবে দিতে পারি, ধরেন আপনি দশ কেজি বাজারের ব্যাগ নিয়ে একদিন বাজার থেকে আসেন, আপনার ব্যাক পেইন হয়ে গেল।
জি, হুম,
সো অথচ দেখবেন যে একজন ডেইলি লেবার প্রতিদিন দুই তিন মন বস্তা কাঁধে নিয়ে কিন্তু ক্যারি করছে, তার কিন্তু ব্যাক পেইন নাই।
ক্যারি করতেছে, হ্যাঁ, রেগুলার করতেছে, হ্যাঁ, তার ব্যাক পেইন নাই।
রিজন, তার ফাংশনাল ক্যাপাসিটি ফার বেটার, তার যা ফাংশনাল ক্যাপাসিটি আছে সে ওই লোডটা ক্যারি করতে পারে।
জি,
এই জন্য বলবো যে আমরা পেইনটাকে সলভ করব, দেন আপনার ফাংশনাল ক্যাপাসিটিটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। মানে আপনার দৈনন্দিন কাজ করার জন্য আপনার যে পরিমাণ শক্তি বা যে পরিমাণ ফিটনেস দরকার সেটাকে আমরা ফিজিওথেরাপিতে আনার চেষ্টা করব, তাহলে আপনার এই প্রবলেমটা সলভ করা সম্ভব। আর আপনি যদি সাধারণ মানুষ হন, আপনার ফাংশনাল ডিমান্ড আলাদা, আর আপনি যদি ক্রিকেটের পেস বলার হন তাহলে আপনার আলাদা।
তাহলে এক্স্যাক্টলি।
এই কারণে ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল অ্যাসেসমেন্ট এবং তার অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যানটা ডিফারেন্ট হবে। সো আমরা ফাংশনাল ক্যাপাসিটি রিস্টোর করলে প্রবলেমটা আবার হওয়ার সম্ভাবনাটা কমে আসবে।
সো এই জন্যই আমাদেরকে আসলে একজন স্কিল ফিজিওথেরাপিস্টের কাছেই যেতে হবে, মানে ঘুরে ফিরে যে কথাটা বারবার আসতেছে।
অবশ্যই, অবশ্যই, জি জি জি।
একজন খেলোয়াড় ইনজুরির পরে তার পারফরমেন্স কিভাবে আবার ফিজিওথেরাপির সাহায্যে পারফরমেন্স মানে সঠিক পারফরমেন্সে ফেরত আসতে পারে?
একটা প্লেয়ার যখন ইনজুর্ড হয় তখন ইনজুরিকালীন একটা সময় তাকে পার করতে হয়, রেস্ট পিরিয়ড যেটা আমরা বলি।
জি। আচ্ছা।
সো এর আগে বলছি ফাংশনাল ক্যাপাসিটি।
জি।
আমরা যখন রেস্ট করি তখন ফাংশনাল ক্যাপাসিটি কমতে থাকে।
আচ্ছা।
একজন প্লেয়ার যখন তার ইনজুরির জন্য রেস্ট করবে তার ফাংশনাল ক্যাপাসিটি কমে যাবে, যার ফলে সে যদি এই ফাংশনাল ক্যাপাসিটি ইমপ্রুভ না করে আবার খেলতে যায় সে আবার ইনজুরি হবে।
জি।
তো ফিজিওথেরাপিতে আমাদের কাজ হচ্ছে এক, তার ইনজুরিটাকে ম্যানেজমেন্ট করা, তারপরে তাকে আস্তে আস্তে পর্যায়ক্রমে সেই ফাংশনাল ক্যাপাসিটিতে নিয়ে যাওয়া যাতে সে পরবর্তীতে আর ইনজুরি না হয়। প্লাস শুধু ইনজুরি হয়ে যাওয়ার পরে আমাদের কাজ না, আমাদের কাজ স্পেশালি আমরা যারা টিম ফিজিও, আমরা সবসময় টিমের সাথে থাকি, আমাদের কাজই হলো আমাদের প্লেয়ার যেন ইনজুর না হয়।
আচ্ছা।
সো injury prevention prevention so কী কী করলে একটা প্লেয়ারকে আমরা ইনজুরি মুক্ত রাখতে পারি সেটা আমরা আগে থেকেই চেষ্টা করি।
আগেই মানে প্রিকশনটাই আগে নিয়ে নেওয়া। জি। ওকে।
সো আমাদের কাজ প্রিভেনশন, ম্যানেজমেন্ট অ্যান্ড রিহ্যাবিলিটেশন।
আচ্ছা, আপনারা অনেকেই এখন তো ডিজিটাল যুগ, হাতে মোবাইলে ইউটিউব, ফেসবুক ইত্যাদি তো সহজেই আছে। সো আমাদের অনেক পেন বা অনেক এক্সারসাইজ ইত্যাদি, মানে স্পেশালি পেনের কথাই যদি বলি, আমরা অনেক পেন রিলিফ করতে চাই ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে সাজেস্টেড হয়ে। তো এক্ষেত্রে এর ভালো দিক বা মন্দ দিক কি হতে পারে বলে আপনি মনে করেন?
প্রথমে ভালোটাই বলি, এটা একটা গুড ট্রেন্ড যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা করতে চাচ্ছি, because physical অ্যাক্টিভিটির প্রতি একটা অনীহা দিন দিন বাড়ছে।
আচ্ছা। জি
তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে চাচ্ছি, এটা একটা গুড ট্রেন্ড, আমি অবশ্যই এটাকে সাপোর্ট করব।
জি জি জি।
তবে এখানে একটা প্রশ্ন হচ্ছে, এক নাম্বার, আপনার যদি কোনো ক্লিনিক্যাল প্রবলেম থেকে থাকে, সে ফর এক্সাম্পল আপনার ব্যাক পেইন আছে যেটা স্ট্যাবলিশড, আপনি বুঝতে পারছেন যে আপনার ব্যাক পেইন আছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি এটা ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে অ্যাসেসমেন্ট করে আপনার প্রবলেমটা আইডেন্টিফাই করে তারপর এক্সারসাইজ করা উচিত।
আচ্ছা। জি
এখানে একটা প্রিন্সিপাল আমরা বলি, one size doesn't fit all, মানে একটা সাইজের টি শার্ট সবার গায়ে লাগবে না, ঠিক তেমনি প্রত্যেকটা প্রবলেম আলাদা হবে, এক্সারসাইজ আলাদা হবে।
জি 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 জি। ট্রিটমেন্ট পদ্ধতিও মানে প্রসিডিউরটাও আলাদা হবে।
তবে আপনি যখন ফিট হয়ে যাবেন, ফিট, আপনার কোনো ক্লিনিক্যাল প্রবলেম নাই, স্পেসিফিক কোনো প্রবলেম নাই, তখন আপনি জেনারেল এক্সারসাইজ করতে পারেন।
জি জি।
তবে ক্লিনিক্যাল প্রবলেম থাকলে এটা হাইলি রিকমেন্ডেড, আপনি ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে এক্সারসাইজ ট্রিটমেন্ট কন্টিনিউ করুন।
তারপর আপনি তো দীর্ঘদিন ধরে এই ফিজিওথেরাপি জগতে আছেন এবং রাজশাহীতেই, তো সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে রাজশাহীতে কি পর্যাপ্ত সংখ্যক ফিজিওথেরাপিস্ট আছেন কিনা, মানে যতটুকু রোগ বাড়তেছে বা রোগীর সংখ্যা বাড়তেছে সেই তুলনাতে?
রাজশাহীতে স্কিলড এবং কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের সংকট আছে, এটা যে পরিমাণ রোগী আছে সেই তুলনায় অপ্রতুল।
স্কিল। আচ্ছা। জি।
সো কোয়ালিফাইড স্কিল ফিজিওথেরাপিস্টের আরও প্রয়োজন রাজশাহী শহরে, তাহলে হয়তো আরও ভালো সার্ভিস পেশেন্টরা পাবে।
যারা এই পেশায় আসতে চান, মানে ফিজিওথেরাপিস্ট হতে চান, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে, মানে জুনিয়রদের জন্য?
আমি দুইটা পরামর্শ দিব। একটা হচ্ছে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে, because আসলে অন্য যে কোনো পেশার মেডিকেল পেশার চেয়ে আমরা রুগীর সাথে বেশি সময় দিই।
আচ্ছা
সো আমরা অন অ্যান্ড অ্যাভারেজ একটা পেশেন্টকে মিনিমাম তিরিশ মিনিট থেকে এক ঘন্টার সময় দিই।
আচ্ছা।
সো আলটিমেটলি পেশেন্টের পেইন বাড়া, পেইন কমা, পেশেন্টের কমফোর্ট, ডিসকমফোর্ট, এটা আমরা অনেক বেশি কাছ থেকে মনিটর করি এবং এই জন্য অনেক বেশি ধৈর্যশীল হতে হয় যে পেশেন্ট, কারণ পেশেন্ট পেইন নিয়ে আসবে, তার কষ্ট তার কাছে লাগবে, সে চাবেই আপনি তাকে আরও বেটার দেন। সো অধৈর্য হলে হবে না, ধৈর্য সহকারে পেশেন্টের প্রবলেম শুনতে হবে, ধৈর্য সহকারে পেশেন্টের অ্যাসেসমেন্ট করতে হবে, ধৈর্য সহকারে ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে, সেটা ধৈর্য সহকারে বাস্তবায়ন করতে হবে। দেখেন আপনি ওষুধ খাবেন, ওষুধ কিনে খাবেন, ওষুধ ওষুধের কাজ করে ফেলবে।
জি
ফিজিওথেরাপি নিলে কিন্তু কি ট্রিটমেন্ট দিবেন সেটাও ঠিক করবেন আপনি, এবং ট্রিটমেন্ট আপনার নিজেকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে ট্রিটমেন্টের সেশনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ ইম্পর্টেন্ট। সো ধৈর্যশীল হতে হবে। সো ধৈর্যশীল না হলে আমার মনে হয় যে পেশেন্টকে ভালো আউটকাম দিতে পারবো না। সেকেন্ড, ফিজিওথেরাপি পেশাটা খুব র্যাপিডলি ইমপ্রুভ করতেছে, নতুন নতুন রিসার্চ হচ্ছে, নতুন নতুন ট্রিটমেন্ট আসতেছে, নতুন টেকনিক আসছে। সো এই কারণে আমরা আসলে বইয়ে যতটুকু পড়ি as a part of B S C education, basic education, তার চেয়ে খুব দ্রুত চেঞ্জ হচ্ছে। সো আমাদের যারা নতুন আসবে ডাইনামিক হতে হবে এবং অনেক বেশি পড়াশোনা করতে হবে, নতুন নতুন প্রবন্ধ, রিসার্চ, জার্নাল আর্টিকেল, নতুন আপডেট কি ট্রিটমেন্ট আসতেছে এগুলো জানতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে। তাহলে আমরা বহির্বিশ্বের সঙ্গে তাল মিলে আমাদের সেবাকে উন্নত করতে পারবো।
এবার প্রশ্ন আপনার প্রতিষ্ঠান নিয়ে, দীর্ঘদিন ধরে সুনামের সাথে আপনার প্রতিষ্ঠানকে চালিয়ে যাচ্ছেন, তো প্রশ্ন হচ্ছে যে আপনার এই সুনামটা কেন তৈরি হচ্ছে, যে মানে কি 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 বৈশিষ্ট্যের কারণে আপনার ফিজিও পয়েন্ট অন্য আর দশটা প্রতিষ্ঠান থেকে আলাদা?
এক নাম্বার, আমি এবং আমার টিম, আমরা যারা কাজ করি, আমাদের ফার্স্ট কথা হচ্ছে আমরা খুব ধৈর্যশীল।
জি মাশাআল্লাহ।
আমরা পেশেন্টরা তো প্রবলেম বলবেই, পেশেন্ট বলবে ব্যথা কমছে না, ব্যথা কমছে না, ব্যথা কমছে না, প্রতিদিন একই কমপ্লেন থাকবে।
জি
বাট আমরা ধৈর্য সহকারে পেশেন্টকে মোটিভেট করার চেষ্টা করতে হবে, because আমরা জানি যে হুট করে পেইনটা হয়তো চলে যাবে না, এটা একটা কারো হয়তো তাড়াতাড়ি ভালো হবে, কারো একটু সময় নেবে। So patient motivation very important. ফিজিওথেরাপির আউটকামের জন্য পেশেন্টের মোটিভেটেড খুব ইম্পর্টেন্ট। সে অনেক পেশেন্ট আছে অনেক ক্রিটিক্যাল কন্ডিশন, সার্জারি ইন্ডিকেটেড, কিন্তু পেশেন্ট মেন্টালি অনেক স্ট্রং। পেশেন্ট বলে যে আমি চেষ্টা করেন আপনারা, আমি আছি। সো এই জাতীয় পেশেন্টের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অনেক ভালো, because উনি আমাকে কোঅপারেট করতেছে।
আচ্ছা, সে
সো এইটার কারণে patient motivation very important. So আমরা যেটা চেষ্টা করি আমার টিম, আমরা ধৈর্য এবং আমরা পেশেন্টকে মোটিভেটেড করার চেষ্টা করি, পেশেন্টের প্রবলেম শুনে করার চেষ্টা করি, কেয়ার দেওয়ার চেষ্টা করি, এবং ক্লিনিক্যালি আমরা চেষ্টা করি সবসময় বেটার সার্ভিসটা আরও আনতে। আর আরেকটা সেক্টর আমরা বলবো যে আমরা পেশেন্ট প্রাইভেসি এনশিওর করি।
সো ফিমেল পেশেন্টকে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি ইউজ করি, ইভেন দো মেল পেশেন্টের ক্ষেত্রেও একটা পেশেন্টের প্রাইভেসি আমরা মেনটেন করি, কারণ রুগী তার অনেক প্রবলেম আপনাকে বলবে। এটা অনেকে রুগী তখনই আপনাকে বলবে যখন আপনার উপর ওই ট্রাস্টটা থাকবে যে আমি ওনাকে আমার প্রাইভেট কথাটা বললে উনি প্রাইভেট রাখবে।
ট্রাস্টটা তৈরি হবে। জি,
সো আমরা প্রাইভেসি এনশিওর করার ম্যাক্সিমাম চেষ্টা করি। আমার মনে হয় এই ছোটো ছোটো বিষয়গুলোই আমাদের সাকসেসের পিছনের অবদান।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছেন আর আর প্রপার্টিজ। আপনার স্বপ্নের ঠিকানা গড়তে আপনি সাহায্য নিতে পারেন আর আর প্রপার্টিজের সাথে। স্যার, রাজডকের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গিফট হ্যাম্পার। গিফট হ্যাম্পারটি প্লিজ আপনার জন্য।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ
প্রিয় দর্শক, আমরা জানলাম যে ব্যথা নিরাময়ে ফিজিওথেরাপি কীভাবে কাজ করে, আর এই ব্যথা নিরাময়ে সুদীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ফিজিও পয়েন্ট সুনামের সাথে রাজশাহীতে কাজ করে আসছেন। ফিজিও পয়েন্টের ডিটেল লিঙ্কটি আমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো, আপনাদের প্রয়োজন হলে সেখান থেকে ঠিকানা নিয়ে এবং আপনারা তাদের সেবা নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন এবং অন্য কারোর যদি কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আপনাদের, অনেক রাজডককে অনেক ধন্যবাদ আপনাদের এই উদ্যোগের জন্য, ইনফরমেশনগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগটা আপনারা নিয়েছেন সেটার জন্য আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ।